এবারে আমরা জানব যে ঈদের দিনের কিছু সুন্নাত রয়েছে। ঈদের দিনে আমরা কিভাবে ঈদটা উদযাপন করব, কিভাবে আমরা ঈদের দিনে চলাফেরা করব, এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। তো ঈদের দিনের 1 নম্বর সুন্নাত হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহিজ্জা মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 জিলহিজ্জা পর্যন্ত এই তারিখগুলিতে সকল মুসলিম কি করবে? তাকবীর পাঠ করবে, বেশি বেশি তাসবিহ, তাহলিল, জিকির, আজকার পাঠ করবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর একটা রেওয়ায়েতে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 9 জিলহিজ্জার পর থেকে নিয়ে ইয়ামে তাশরিক, অর্থাৎ কোরবানির 3 দিন পর অবধি মাগরিবের আগা পর্যন্ত আপনাকে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার পাঠ করতে হবে, বেশি বেশি তাকবীর পাঠ করতে হবে। তাকবীরের ধ্বনিটা হচ্ছে এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এ অবধি আপনারা পাঠ করবেন। যে সমস্ত ব্যক্তিবর্গর মুখস্থ আছে, আলহামদুলিল্লাহ ভালো, আপনারা যখনই খুশি আপনারা পাঠ করবেন। আর আপনাদের যদি না জানা থাকে, তাহলে আমি আবারও রিপিট করছি, আবারও আপনাদের সামনে পেশ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, ইনশাল্লাহ আপনারাও শিখে যাবেন। তো তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাই সহি শুদ্ধ হাদিস। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের দিনে আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকাল সকাল আপনাকে ঘুম থেকে উঠে আপনাকে এটা রাখতে হবে, আপনাকে এটা টার্গেট রাখতে হবে যে আমি ফজরের জামাতে সামিল হব, আমি ফজরের সালাত আদায় করব। এইরকমভাবে আপনাকে টার্গেট করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তাহলে তারপরে আপনাকে কি করতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনাকে সকাল সকাল গোসল করতে হবে। প্রত্যেক মুসলিমকে, ছোট বড়, স্বাধীন অস্বাধীন, সকল মুসলিমকে কি করতে হবে? গোসল করতে হবে ঈদের দিনে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। সুন্দরভাবে উজু গোসল করবেন, তারপরে খুশবু লাগাবেন, এই রকমভাবে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোসল করার পরে কি করবেন? আপনারা সুন্দর পোশাক পরিধান করবেন, সুন্দর পোশাক পরিধান করবেন, সুন্দর পাঞ্জাবি, সুন্দর জামা, সুন্দর পায়জামা আপনারা পরিধান করবেন। সুন্দর বলতে এই নয় যে আপনাকে নতুন জিনিস পরতে হবে, আপনাকে নতুনই পরতে হবে বাধ্যতামূলক, এই নয়। আপনার নতুন আছে, আপনি নতুন পরেন, আপনার পুরনো আছে, আপনি পুরনোটাই পরেন, কিন্তু পুরনোটা আপনি ভালোভাবে আগে পরিষ্কার করে নেবেন, তারপরে আপনি টাইস করে নেবেন, তারপর সেই পোশাকটা আপনি পরুন। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামালা আল কিবরুল বাতরুল হক ওয়া গামতুন নাস। নিশ্চয়ই আল্লাহ তাআলা সুন্দর এবং সৌন্দর্যকে পছন্দ করেন। তাহলে আপনাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক যদি আপনি চলেন, তাহলে আপনাকে সুন্দর পোশাক পরিধান করতে হবে। তবে এখানে একটি জরুরি কথা শুনে রাখুন, সেটা হচ্ছে এই যে আপনি সুন্দর পোশাক পরিধান করেছেন, কিন্তু আপনার পাশে একজন গরিবের ছেলে, অসহায় ব্যক্তি, সে খারাপ পোশাক পরেছে, তার নতুন জামা কেনা হয়নি, কিন্তু আপনি তাকে কি করছেন? টিটকারি মারছেন। আপনি তাকে বলছেন, "এই তোমার জামার চাইতে আমার জামাটা খুব সুন্দর।" এই যে আপনি এই কথা বলছেন, তাহলে সেই ছেলেটার আঘাত লাগবে, তার মনে দুঃখ পাবে যে আমি গরিব মানুষ, তার জন্য আমাকে এই রকম মানুষ বলছে। তার জন্য আপনাকে কি করতে হবে? এই সমস্ত কাজ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকারী মানুষকে পছন্দ করেন না, ভালোবাসেন না। তাহলে আপনার এই কথাটা বাড়াচ্ছে, বের হয়েছে, আপনার মধ্যে অহংকার বিরাজমান, আপনার মধ্যে অহংকার, তাকাব্বর, তার জন্য আপনার এই কথা বাড়াচ্ছে। যদি আপনার মধ্যে অহংকার নাই থাকতো, তাহলে আপনি এই কথা বলতে পারতেন না। তার জন্য আপনাদেরকে বলবো, এই সমস্ত কথাবার্তা থেকে বেঁচে থাকুন, না হলে আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের সুন্নাতসমূহ বলতে গিয়ে বলেছেন যে আপনাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈদুল ফিতরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খেয়ে যেতেন। হাদিসে এসেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেয়ে যেতেন, তিনটি, পাঁচটি, সাতটি, বিজোড় সংখ্যা। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঈদুল আজহার দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়ে ঈদের ময়দানে যেতেন। তাহলে এটা এক নম্বর একটা মানে সুন্নাত হচ্ছে, আমরা ঈদের সলাত আদায় করতে যাব, তো আমরা না খেয়ে যাওয়ার চেষ্টা করব, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তারপরে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আমাদেরকে ঈদের সলাতে যেতে হবে। আপনাকে রাস্তাতে হেঁটে হেঁটেই আপনাকে ঈদের সলাত আদায় করতে যেতে হবে, আপনাকে হেঁটে হেঁটে সলাত আদায় করতে যেতে হবে। তবে আপনার যদি শরীর অসুস্থ হয়, যদি আপনার শরীর দুর্বল হয়, তাহলে আপনি যানবাহনে যেতে পারেন, আপনি মোটরসাইকেলে, বাইকে আপনি যেতে পারেন, এতে অসুবিধা হবে না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে আপনাকে ঈদের ময়দানে আপনাকে হেঁটে হেঁটে যাওয়াই এটাই বেশি উত্তম, এটাই সবচাইতে ভালো, এটাই সুন্নাহ। তারপরে যদি আপনি না পারেন, তাহলে আপনি যানবাহনে যান, কোনো অসুবিধা হবে না। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনাকে একটি রাস্তা দিয়ে যেতে হবে এবং আবার আসার সময় একটি রাস্তা দিয়ে আসতে হবে, বিপরীতে আসতে হবে। আপনি একটি রাস্তা দিয়ে গেলেন, তারপর আবার অন্য রাস্তা দিয়ে আসলেন, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তবে আপনার যদি একটি রাস্তা থাকে, একটি যদি পথ থাকে, তাহলে আপনি কি করবেন? সেই পথটাতেই আপনি একটু উনিশ বিশ করে হেঁটে চলে আসবেন। ধরেন আপনি বাম দিক দিয়ে গেলেন, তারপর আবার আসার সময় ডান দিক দিয়ে চলে এলেন, একটু খেয়াল করে যাবেন, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আপনারা পালন করতে পারলেন। তাহলে এতক্ষণ পর্যন্ত আলোচনা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনের কিছু আমলসমূহ আমরা পেশ করলাম, ঈদের দিনের কিছু সুন্নাতসমূহ আমরা পেশ করলাম। আমরা যদি এই সুন্নাত মোতাবেক চলতে পারি, আল্লাহ তুমি এই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।